সাধারণত বর্ণ, অক্ষর, হরফ এগুলি সমার্থক শব্দ, কিন্তু ব্যাকরণে বর্ণ ও অক্ষর আলাদা। অক্ষর বলতে বোঝায় যে কোনো শব্দের যতটুকু অংশ আমরা এক ঝোঁকে বা এক নিঃশ্বাসে উচ্চারণ করি। যেমন হাতি, এই যে হাতি শব্দটা আমরা দেখছি, এই হাতি শব্দটা আমরা এক ঝোঁকে উচ্চারণ না করে আমরা কি করে উচ্চারণ করি? হা আর ও তি। এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা অক্ষর বলবো। আবার দেখো যে এই হাতিটাকেই আবার আমরা কিভাবে বিশ্লেষণ করছি। হ যুক্ত আ যুক্ত ত যুক্ত হস্যই, হয়ে হসন্ত যুক্ত আ যুক্ত তয়ে হসন্ত যুক্ত হস্যই। তাহলে এখানে আমরা কি পেলাম? এইটাই আমরা অক্ষর পেয়েছি। এখানে আমরা কি পেলাম? বর্ণ। তাহলে এখানে কটা বর্ণ পেলাম? চারটে বর্ণ। তাহলে আমরা যখন এক ঝোঁকে কোনো শব্দকে উচ্চারণ করব, তখন এক ঝোঁকে বা এক নিঃশ্বাসে, তখন সেটাকে আমরা বলবো অক্ষর। আর যখন একটা শব্দকে আমরা ভেঙে ভেঙে করব, যেমন হয়া হসন্ত যুক্ত আ যুক্ত তয়ে হসন্ত যুক্ত হস্যই, তখন এই যে চারটে বর্ণ পেলাম আমরা। তাহলে কি হলো? এই বর্ণ হয়ে গেল চারটে। এবার দেখো রাম, এই রাম শব্দটার মধ্যে বর্ণ আছে একাধিক, একাধিক বর্ণ রয়েছে, কিন্তু অক্ষর কটা? অক্ষর কিন্তু একটি। কারণ কি? কারণ আমরা এই রাম শব্দটি যখন উচ্চারণ করি তখন এক ঝোঁকে সহজেই উচ্চারণ করে ফেলি। এখানে আমরা কোনো উচ্চারণের কোনো এক আলাদা আলাদা উচ্চারণ করি না, রাম এক ঝোঁকেই উচ্চারণ করে ফেলছি, এর কোনো ভাগ থাকছে না। হ্যাঁ, সেই জন্য কি রাম শব্দটার মধ্যে বর্ণ আছে একাধিক। কারণ রামটাকে যদি আমরা ভাঙি, রয় হসন্ত যুক্ত আ যুক্ত ম, তাই তো? রাম, রামও তো বলছি না, সুতরাং ময়ে হসন্ত যুক্ত অ আর আসছে না। যদি রামও বলতাম তাহলে আবার ময়ে হসন্ত যুক্ত অ হতো, কিন্তু আমরা কি বলছি? রাম। তাহলে রাম কি? রয়ে হসন্ত যুক্ত আ যুক্ত ময়ে হসন্ত। তাহলে এখানে কি হলো? এখানে আমরা একাধিক বর্ণ পেলাম, কিন্তু অক্ষর দেখো এক নিঃশ্বাসে আমরা উচ্চারণ করছি কি না।